দাঁড়াও,
পথ আটকাচ্ছ কেন?
কোথায় যাচ্ছ তুমি?
বাইরে যাচ্ছি।
তুমি বাহিরে যাচ্ছ, আমার অনুমতি নিয়েছো?
তোমার অনুমতি কেন নিতে হবে?
কারণ ইসলামী শরীয়ত মোতাবেক তুমি আমার স্ত্রী।
ও আচ্ছা তাই, এই জন্য তোমার কথা মতো আমাকে উদ্বস করতে হবে? তোমার অনুমতি নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আমার যা ইচ্ছা তাই করব।
তুমি ভুল করছো।
আমি ভুল করছি না ঠিক করছি তা অন্তত তোমার কাছ থেকে আমার শিখতে হবে না। আমি সাপ ব্যাঙ কচু সবই বুঝি, কোনটা খাওয়া যাবে কোনটা খাওয়া যাবে না সেটা আমি ভালো করেই জানি। তোমার না আমাকে জ্ঞান দিতে হবে না, খবরদার তুমি আমার পথ আটকাবে না, সরো।
দাঁড়াও, যাচ্ছ যখন যাও, যাবার আগে তুমি তোমার সার্টিফিকেটটা নিয়ে যাও।
মানে?
মানে অতি সহজ, যে স্ত্রী তার স্বামীর কথা মতো চলে না, যে স্ত্রী ইসলামী সরাসরিয়ত মোতাবেক চলতে পারে না, যে স্ত্রী তার স্বামীর কথার অবাধ্য হয়ে চলে, সে কখনো স্ত্রীর মর্যাদা পেতে পারে না। তাই তাই আমি তোমাকে তালাক দিতে বাধ্য হচ্ছি। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক। বের হয়ে যাও তুমি, এই মাত্র আমার চোখের সামনে থেকে বের হয়ে যাও। I say get out.
তালাক হওয়ার মাত্র দুই বছর পর অহংকারী বেয়াদব মেয়েটি মায়ের সাথে রাস্তাঘাটে কিংবা হোটেলে কি করতেছে তা দেখলে চোখ একদম কপালে উঠে যাবে। দর্শকবিন্দু, অহংকার যে পতনের মূল তা একটু পরে আপনারা দেখতে পারবেন। মেয়েটির এখন বর্তমান অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সবকিছু ঘটে সময়ের ব্যাপার মাত্র। যে যেমন কর্ম করে সে ঠিক তেমন তার ফল পেয়ে থাকে। ভিডিওটি দেখতে থাকুন অতঃপর কি ঘটে।
বাবা, আমার কয়টা টাকা সাহায্য করবে?
সরেন তো দেখি, সরেন। সাহায্য সাহায্য চালিয়ে পাওয়া যায়, কিসের জন্য সাহায্য কিছু আবার রাখছেন?
মেয়েটা বিয়ে দেবো, আমার সেই সামর্থ্য নাই যে মেয়েটাকে বিয়ে দেবো বাবা, তাই সাহায্য চাওয়ার জন্য বের হচ্ছি বাবা।
জানতো এখান থেকে, জানতো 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 জানতো। সাহায্য এই ভিক্ষের নামে ভাই, বুঝছেন? হ্যাঁ, ব্যবসা, এটা ব্যবসা, ব্যবসা না? দেখি আপনার মেয়ের মুখটা দেখি, দেখি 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 আপনি মেয়ের মুখ দেখি।
ভিডিওটি দেখে কি বুঝলেন তা কমেন্টে জানাবেন। সত্যি কথা বলতে অতি চালাকের গলায় দড়ি।